আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আর আজকে আমরা যেটা দেখাবো সেটা হলো একটি চমৎকার পদ্মগোলাপ সোফা, কিন্তু নিউ এডিশন তো আসতেছে কামিং সুন। তো এটা হলো একবারে নিউ মডেল। তো আমরা এই সোফাটা আজকে আপলোড দিতেছি যে আপনাদের জন্য, যে আপনারা যেটা বিগত পদ্মগোলাপ সোফাটা দেখছেন, আমাদের থেকে নিছেন অনেক অনেক পিস, অনেক অনেক মানুষে, তারা বলতেছে নিউ ভেরিয়েশন আনেন, মানে এটার মধ্যে একটু নতুন করে কিছু করেন। তো আমরা চেষ্টা করছি, আমাদের এক ভাই যিনি হলো ইমরান ভাই এলিফেন্ট রোড, তো উনি অনেকগুলো furniture নিছে, উনি আমাদেরকে মোটামুটি এই আইডিয়াটা দিছে। তো আমরা ওনার আইডিয়াটা কাজে লাগাই নতুন একটা ডিজাইন করছি। তো সেটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিতেছি ভিডিওর শেষে, শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখেন এবং আগে প্রোডাক্টটা দেখেন যে প্রোডাক্টটা আমরা কী টাইপের বানাইলাম। Is new, different এবং অনেক হেভি এবং অনেক শক্তপোক্ত, এবং কি কাঠ দিয়ে কেমনে বানাইলাম, কি কি চেঞ্জ করলাম সেটা আপনাদেরকে দেখাবো। চলুন, এটা হলো আমাদের আগের এডিশনটা, যেটা পিছনে দেওয়া হয়েছিল কাঠ, সাইডে দেওয়া হয়েছিল কাঠ, কিন্তু পাতলা কাঠ, এবং এখানে লেকার পলিশ করা হয়েছিল, উপরে লেকার পলিশ করা হয়েছিল। এটা জাস্ট প্রায় কাছাকাছি, কিন্তু এটার যে কাজগুলা আমি আপনাদেরকে বালিশগুলো সরে দেখাই, এটা হলো ডবল লেয়ারে করা, এবং নিচে এটার মধ্যে যে কাঠগুলো দেখতেছেন আপনি, নিচে ফাঁকা ফাঁকা, উনি এই কাঠগুলোর মধ্যে এখানেও কাঠ ইউজ করছে নিচে, এবং সলিড কাঠ ইউজ করছে এর নিচে। তো এখানে ডবল লেয়ারের পিতলের কাজ করা হয়েছে, এবং উপরে করা হয়েছে পাতাতে পিতল এবং সাইডে পিতল এবং হাতেও পিতল, এবং হাতার নিচে যে কাঠটা এখানেও পিতল করা হয়েছে, মানে অল ওভার লাক্সারি। এবং এটার সবচেয়ে বড় কথা হলো ওইটার নিচের যে বাদামগুলা এখানে করা হয়েছে নর্মাল ডিজাইন, ওইখানে করা হয়েছে মেশিনের ডিজাইন, কিন্তু উনি এটার মধ্যে সম্পূর্ণটাই পিতলের ডিজাইন করে নিচ্ছে পুরো বডিতে। এবং এটা যে টি টেবিলটা দেখতেছেন, এই টি টেবিলটাও কিন্তু স্পেশাল এডিশন। এটার চারপাশে পিতল করা, উপরে পিতল করা, এবং এটার নিচেও পিতল করা। সো এটা is different টাইপের, এটা একটু এক্সপেন্সিভ আগের টাইপ থেকে, কিন্তু এটার কাঠগুলো অনেক বেশি হেভি এবং অনেক বেশি মজবুত, এবং কাঠের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পারতেছেন। তো আগের টি টেবিলটা যেখানে করা হইতো এইভাবে, এবং সাইডে দিয়ে যেত এরকম কাঠ, কিন্তু এটার টি টেবিলটা জাস্ট আপনাদেরকে দেখাইলাম যে কীরকম করা হয়েছে। এটা আপনারা 2 2 1 নিতে পারেন অথবা 3 1 1ও নিতে পারেন। তো এটার অল ওভার কাঠ ইউজ করা হয়েছে, এবং এটাতে এই কাঠগুলো মোটামুটি 4 ইঞ্চি, এই কাঠগুলো 4 ইঞ্চি, এবং এই কাঠটাও 4 ইঞ্চি প্রায় কাছাকাছি। আর এগুলো করা হয়েছে 3 ইঞ্চি বা 1 ইঞ্চির মধ্যে, সম্পূর্ণ পিতলের কাটার করা। এবং এগুলো যে দেখছেন এগুলো সম্পূর্ণ পিতল করা, কাঠের মধ্যে খোদাই করা, এইখানে এইখানে সব জায়গার মধ্যে। এবং এই সোফাগুলো এগুলো যদি আপনারা নিতে চান তাহলে এই ক্ষেত্রে এটার প্রাইসটা স্টার্ট আপনারা যদি নিতে চান, তারপরে যদি আপনারা আরও মোটিভেশন করতেন আরও বাড়তেও পারে, কমতেও পারে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এটা যদিও একটা সিম্পল ডিজাইনের, যেটা আগে ছিল 50,000 টাকা, কিন্তু এটা এত দাম বেশি হওয়ার কারণ একমাত্র কারণ হলো এটার মধ্যে অল ওভার কাজ করা হয়েছে, কাঠের কাজ বাড়ানো হয়েছে, পিতলের কাজ বাড়ানো হয়েছে, এবং দেওয়া হয়েছে পিওর চিরাঙের সেগুন রাঙামাটি, যেটার মধ্যে কোনো পলি নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন, নিজের প্রতি যত্ন নেবেন। কারেন্ট চলে গেছে, তো এই পর্যন্তই, আবার কোনোদিন দেখা হবে। আসসালামু আলাইকুম।